হ্যালো বন্ধুরা, নমস্তে। তো আজ আমি একটা কি বলছে টেলারিং মেশিন নিয়েছি প্রথম। এই বাড়ির কাপড়গুলো সেলাবো, সেই জন্য আর কি। ওই দোকানে যেতে মন করে না যাইতে, যে দোকানে বারবার যাই কাপড় ছিঁড়ে যায়, তো মন করে না তো যাই। তো এখন আমি নিজেই একটা মেশিন নিয়ে নিয়েছি নতুন। দাম পড়লো কিন্তু আট হাজার দুশো টাকা। কমেন্ট করে জানাবেন বন্ধুরা যে দামটা ঠিক আছে না বেশি হয়ে গেছে আমার, কিন্তু আমি প্রথম নিলাম কি না, আমার অতটুকু অভিজ্ঞতা নাই যে দাম করকম কীরকম হতে পারে। আমার আট হাজার দুশো টাকা পড়েছে। তো নাম হচ্ছে আমার মেশিনের উষা, উষা কোম্পানি। আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখুন উষা কোম্পানি। তো এটা হচ্ছে মেশিন আমার, নতুন নিলাম। তো জানাবেন বন্ধুরা কেমন হলো। আর আমি এটা কি বলছে ঘরের মধ্যেই আর কি ভিডিও মেশিনটা ঢুকাচ্ছি আমার ঘরের মধ্যে, আমার ঘরের মধ্যে। তো জানাবেন প্লিজ কেমন হলো। আর নিয়মিত তো ভিডিও ডালতে পারি না, এখন দেখি পারছি না সেলাই, আর অতটুকু জানি না সেলাই, চেরাফাটা সব সেলাই জানি। আমি ওই বললাম যে বাড়ির জন্য যে চেরাফাটাগুলো আছে ওগুলো সেলার জন্য আমি মেশিনটা নিলাম। কেমন হচ্ছে মেশিনটা জানাবেন, নতুন নিলাম কিন্তু। মেশিনটা পিছনের দিকটা, সামনের দিকটা ঠিক আছে বন্ধুরা। তো আমি প্রথমে আমার মা বলছিল যে তার একটা কাপড় সেলাই করে দিতে, এখন আমি সেলাই করব। তো দেখতে থাকুন। তো মোবাইলটা এখানটায় কী করে দেবো, লাগবে কিনা যা বুঝতে পারছি না, হবে কিনা মোবাইলটা। এই তারপর হয়ে যাচ্ছে মোবাইলটা, হবে না মনে হয়।
দেখি হয় কি না, আমার দ্বারা মেশিন চালানো সম্ভব হচ্ছে কিনা, ট্রাই করে দেখি। নতুন কাপড় এটা, তো একটা কেচি দিয়েছি, কেঁচুটা হ্যাঁ মোটামুটি ভালোই। জুপিটার, তো কোম্পানিটা আবার জুপিটার দেখাচ্ছে না কি বুঝতে। নতুন তো একটু টাইট আছে মেশিনটা, নতুন বলে টাইট আছে নাকি? কালারটা কিন্তু লাল আর সুতাটা কিন্তু নীল। তো আমি এটা বাড়ির জন্য একটা সুতা টোটো ছিল, কিন্তু আমি আনি নাই, তো টোটো একটাই আছে, তো টোটো আনতে হবে পরে। এমনি জাস্ট দেখার জন্য এটা লাগাইছি, তো দেখি।
তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কেমন হলো বা বলবেন। আর সেলাইটা তো সেরকম কীরকম হচ্ছে সেলাইটা দেখাই। যে এই সেলাইটা দেখতে পাচ্ছেন, বেশ ভালো করে দেখাই। তো ক্যামেরাটা দেখতে যাচ্ছে পাওয়া যাচ্ছে কিনা বলতে পারছি না। তো এইটা হচ্ছে সেলাই আর কি। তো সেলাইটা কেমন হলো আর কি জানাবেন। তো ভিডিওটাও বড় হয়ে যাচ্ছে, তা আমি এডিটিং টেডিটিং কিছু করছি না, জাস্ট এমনি ভিডিও করে ছেড়ে দিচ্ছি। এডিটিং করতে সময় লাগে, তো এরকম আর করতে মেনায় না এডিটিং। তো এই চ্যানেলে যতগুলো ভিডিও আছে আমার কোনো এডিটিং করা নাই, এডিটিং করা বাদ দিয়ে দিয়েছি, কারণ আগে যেটা চ্যানেল ছিল যেটা ডিলিট হয়ে গেছে আমার অলরেডি, ওটাতে এডিটিং করতাম ভালো করে, তো এখন মন করে না, এমনি দিই। তো প্লিজ বন্ধুরা সাপোর্ট বেশ।